নমস্কার বন্ধুরা, চুমকি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। Welcome back to my channel Chumki family. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, কারণ যা গরম পড়েছে বন্ধুরা, ভালো থাকতেই হবে, নিজেকে সুস্থ রাখতেই হবে, তাই না বন্ধুরা? তো আজকে চলে এলাম নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে। তো শুনতে থাকো ভিডিওটা, দেখতে থাকো ভিডিওটা। তবে ব্লগ ভিডিও নয়, কি ভিডিও নিয়ে আসলাম আজকে আবার তোমরা একটু দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি আজকে আবার তোমাদের জন্য কি ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটা কবিতা মনে পড়েছে আমার, সেটা একটু বলে ফেলি বন্ধুরা তোমাদের সঙ্গে। তোমাদের শুনে কেমন লাগলো আমাকে একটু জানাতে ভুলবে না কিন্তু বন্ধুরা, তাই না? তো চলো বন্ধুরা, আমরা একটা কবিতা শুনে নিই। তো মাসি গো মাসি, কবিতার নাম হচ্ছে মাসি গো মাসি। পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের বাসা, কাকের বাসায় বগের ডিম, বলবো কি বাই হুগলি গেলুম, বলছি তোমায় চুপি চুপি। তো আমরা আরেকটা গল্প শুনে নিই, কবিতা শুনে নিই। খোকা যাবে নাই, লাল জুতোয়া পায়, পাঁচশো টাকার মলমলি থান সোনার চাদর গায়, তোমরা কে বলবে কালো, পটনা থেকে হলুদ এনো, গা করে দিও আলো। হ্যাঁ, কত সুন্দর সুন্দর কবিতা। এগুলো তো আগে আমরা পড়ে এসেছি, কিন্তু এখন একটু একটু করে পাল্টে ফেলেছে, তাই না বন্ধুরা? তার জন্য আগে যখন আমরা এগুলো পড়তাম তখন দেখতাম মানে আমাদের একটা আনন্দ চলে আসতো, আর এখন বাচ্চাদের কোনো আনন্দই আসে না পড়াতে, কেননা পড়াগুলোকে একটু একটু করে পাল্টে দিয়েছে তার জন্য। ঠিক আছে বন্ধুরা, তো চলো আরেকটা কবিতাও শুনে নাও। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদমতলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। দারুণ দারুণ একটা কবিতা। দেখো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু কবিতাগুলো পরে শোনাচ্ছি, তোমরা কিন্তু বলবে আমাকে কমেন্ট করে যে কেমন হয়েছে আমার কবিতাগুলো পড়াটা। ঠিক আছে বন্ধুরা, তারপর চলো আরেকটা কবিতা শুনিয়ে দিই তোমাদেরকে। বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো, তিন কোণে ধান, এক কোণে রাধেন বারেন, আর এক কোণে খান, এক কোণে গুসা করে বাপের বাড়ি যান। দারুণ দারুণ আরও আছে বন্ধুরা কবিতা, দাঁড়াও তোমাদেরকে আরও শোনাচ্ছি। পটু নাচে কোনখানে, শতদলের মাঝখানে, সেখানে পটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা যাবে শ্বশুর বাড়ি কাজীতলা দিয়ে। কাজী ফুল তুলতে গিয়ে পেয়ে গেলুম মালা, হাত জুমজুম পা জুমজুম সীতারামের খেলা। তো কত সুন্দর সুন্দর কবিতা, কিন্তু কবিতার কবির নাম কোথায় আছে আমি নিজেও জানি না। আগে যখন আমরা কবিতা পড়তাম তখন দেখতাম কবির নাম কবিতার নাম উপর দিয়েই থাকতো। এখন যে কবির নাম কোথায় থাকে, কবিতার নাম কোথায় থাকে আমি নিজেও জানি না। তাই বন্ধুরা আমি তোমাদেরকে বোঝাতে পারছি না যে কোনটা কোন কবির লেখা, ঠিক আছে? আর আমি যখন পড়েছি তখনকার দিনের কথা আমি ভুলে গেছি বন্ধুরা, সেটা আর বলার কথা না। তো চলো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা পেয়েছি, সেটা একটু পড়ে শোনাই তোমাদেরকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুধার উঁচু তার ঢালু তার পাড়ি। কি সুন্দর। আজকে তাহলে কবিতা দিয়েই কবিতা শেষ করব, তাই না বন্ধুরা? আরেকটা কবিতা শোনাচ্ছি, শুনতে থাকো তোমরা। কুকুরে বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচনি, চেয়ে দেখ রে খুকুমণি, টিয়ের মায়ের বিয়ে, লাল গামছা দিয়ে, অশ্বত্থ পাতা ধনে, গড়ি বেটির কনে, নৌকা বেটা বর। ওলে বাপলে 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 বাপ, কি কবিতা রে বাবা। আয় আয় চাঁদ মামা টি দিয়ে যায়, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা, মাছ কাটলে মুড়ু দেব, ধান বাংলে কুড়ু দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা।
আছে
কত সুন্দর সুন্দর কবিতা, তাই না বন্ধুরা? এগুলো এখনকার বাচ্চারা পড়তেই চায় না, আর আগে আমরা একদম আনন্দ করে উৎসাহের সঙ্গে পড়তাম কিন্তু, তাই না বন্ধুরা? বলো তো আর কি বলা যাবে এখনকার দিনের বাচ্চাদের কথা। আর এখন তো যা করেছে সব ইংলিশ ইংলিশ করেছে, আর এখন পড়াতে মায়াদের একদম দাঁত ফাত ভেঙে যাচ্ছে, সবার না হলো একদম আমার, তাই না বন্ধুরা? তো সেটাই বলতে চাইছি আর কি তোমাদের সঙ্গে।
আছে।
কি আর বলবো বলো, তো মেয়েকে পড়াতে বসেছিলাম। চলো আর একটা কবিতা শুনে আমার ভিডিওটা শেষ করে দেব, আর বেশি দিব না। আজকে কয়টা দিয়েছি, অনেকগুলো দিয়েছি। তো বন্ধুরা শিখে আসবে কালকে, ঠিক আছে আমার কবিতাগুলো।
আছে
তো চলো ছুটি কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি কবিতা। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠেতে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। কেয়া পাতা নৌকা গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে ধুলে ধুলে। খুব সুন্দর তাই না বন্ধুরা কবিতাগুলো? তো আজকের ভিডিওটা আমি কবিতা দিয়েই শেষ করলাম। কেন মেয়েকে পড়াতে বসিয়ে না কবিতাগুলো ভালোই লাগছিল, তার জন্য তোমাদেরকে একটু শুনিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা। বুড়ির বাড়ি সুকুমার রায়। গাল বড়া হাসি মুখে চাল বাজা মুড়ি, ঝুট জুড়ে পুড়ে ঘরে থুত থুরে বুড়ি। কাঁথা বড়া ঝুলকানি মাথা বড়া ধুলু, মিট মিটে গোলা চোখে পিঠে খানা কুলু। কাটা দিয়ে গাতা ঘর আটা দিয়ে সেটে, সুতো দিয়ে বেঁধে রাখে থু থু দিয়ে চেটে। ভর দিতে ভয় হয় ঘর বুঝি পড়ে, খন খন কাশি দিলে টক টক লড়ে।
আছে
ছাদ ঘুরে ঝুলে পড়ে বাদলায় ভিজে, একা বুড়ি কাঠি খুঁজে ঠেকা দেয় নিজে। মেরামত দিন রাত কেরামত ভারী, থুত থুরে বুড়ি তার জুত জুড়ে বাড়ি। ওরে বাবা রে বাবা, কি কবিতা রে বাবা, পড়তে পড়তে আমি পাগল হয়ে যাচ্ছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা আমি এভাবেই করেছি, তো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটাতে এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখনই আমি ছোটোখাটো ভিডিও দেবো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করবো, শেয়ার করলেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পাশের বেলটা অন করে দেবে, ঠিক আছে।
আছে
আর পুরাতন বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা, ওরা তো আমার ভিডিও দেখেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে বন্ধুরা। তো <clears throat> আরেকটা কথা বলবো, এই জায়গাটা হচ্ছে আমার বাবার বাড়ির একটা বাগান বাড়ি, ঠিক আছে।
আছে।
তো ওইখানে গেছিলাম আম পাড়তে, তো আম পাড়তে গিয়ে তো এই ভিডিওটা করেছিলাম, তাই না বন্ধুরা। ভিডিওটা খুব ভালোই লাগছিল।
তার জন্য তোমাদের সঙ্গে এ কবিতা দিয়ে শেয়ার করে দিলাম এই ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা? তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থেকো। আর আমি কিন্তু যাদের কমেন্ট পাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখে দিই বন্ধুরা। আর তোমরা সবাই কি আমার ভিডিও ফুল ওয়াচ করো নাকি না করো আমি কিন্তু বুঝতে পারি, যে যতটা ভিডিও দেখো আমি কিন্তু তার ভিডিও ততটাই দেখি, ঠিক আছে? কারণ আমি বুঝতে পারি কে কতটা ভিডিও দেখছো, কে কতটা ভিডিও না দেখছো, ঠিক আছে? আর লাইকটা অবশ্য করে দিয়ে দেবে, ঠিক আছে? লাইক দিয়ে ভিডিওটা শুরু করবে, শেষ করে কমেন্ট করে দিয়ে যাবে, ঠিক আছে? স্কিপ করে দেখে কোনো লাভ নেই, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদের এই যে একটু ভিডিও দেখা দিয়েই কিন্তু আমাদের এই পথ চলা, তাই না? এতটুকু জায়গায় আসতে পারলাম, আর অল্প একটু জায়গা তোমরা একটু কষ্ট করে পার করে দাও, তাহলেই পার হতে পারবো। তো তোমরা যেমন পার হবে আমিও তোমাদের সঙ্গে সঙ্গে পার হতে পারবো, তাই না বন্ধুরা? তো জংলাগুলো দেখো ভিডিও করলে কত সুন্দর ওঠে, তাই না? তো আমার বোনের ছেলে আর আমার বোন, আমার বাবু সবাই মিলে ঢুকছে এই জঙ্গলের মধ্যে। আমি যাইনি বাবা, আমি এক জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। আমার যা ভয় লাগে, আমি সাপজোককে যা ভয় পাই, ওরে বাবা আমি পারবো না। তো ভিডিওটা শেষ, ভালো থেকো সবাই।